দেশে আসার কোনো ঝুঁকি আছে?
আরে এটা নিয়ে তো কোনো, এটা নিয়ে বহুবার বলছি, এক কথা বারবার না জিজ্ঞেস করে আজকে মিটিংয়ের কথা জিজ্ঞেস করব।
ঝুঁকি আছে স্যার, ঝুঁকি আছে, কোনো ঝুঁকি, কোনো ঝুঁকি আছে স্যার?
ফোনে আড়ি পাতা নিয়ে কি আলোচনা হয়েছে আজকের মিটিংয়ে?
হ্যাঁ,
ফোনে আড়ি পাতা নিয়ে কি আলোচনা হয়েছে?
ফোনে কি আড়ি পাতা? আপনি আড়ি পাচ্ছেন?
না, অনেক সংস্থা আড়ি পাতেছে ফোনে, এখন এটা নিয়ে।
যেই সংস্থা অথরাইজ তারা আড়ি পাতবে, আর যার অথরাইজ না সে আড়ি পাতবে না। এটা আমরা করছি।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে মানে যারা অনুমোদন আপনারা দিয়েছেন।
আপনার তো বলছিলাম, আপনি চাইলে আপনারও দিব, আমি বলছিলাম না, তা আপনি তো চাইলেন না এখনো। আচ্ছা,
না স্যার, তার ঝুঁকি আছে, তার জন্য কি স্যার ঝুঁকি, স্যার ঝুঁকি।
ফোনে আড়ি পাতা বিষয়, ফোনে আড়ি পাতার বিষয়ে।
আরে শোনেন, এখন এলো কি, সবার একটা স্ট্যাটাস তো থাকে, ওই রকম একটা বলেন। আর
বিডিআর ইস্যুটা যদি একটু শেষ করতেন।
বিডিআর ইস্যুতে আমি তো বললাম যে আমরা এটা তো পুরাটা দেখতে হবে। আপনি দেখছেন যে ভলিউমগুলি কতগুলি, এগুলি দেখে যেসব, আহারে ওই বিরিয়ানিটা বাইরেটা দিয়ে দাও আগে, খাইতে যাক কথা বলে। ইলেকশনের সময় আমাদের ক্ষেত্রে ধরেন যে সীমান্ত দিয়ে যেন কেউ আবার ইসেরা ইন্ট্রুডার যেন ঢুকতে না পারে, এইগুলির ক্ষেত্রেই মেইনলি আলোচনা হয়েছে। প্লাস আপনার ধরেন কোনো রকমের যেন উস্কানিমূলক ইসি যেন বাইরে থেকে যেন না, এইসব
স্যার, লটারিতে করলে স্যার মেধাবীরা বাদ পড়ছে, এরকম একটা অভিযোগ উঠছে
এই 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 মেধাবীতে মানে এই পাবলিক সার্ভিস কমিশন তো মেধাবীদের নিয়ে সিলেক্ট করছে, কয় লাখ থেকে কয়জনকে সিলেক্ট করছে বলেন? তারা মেধাবী ছাড়া কেউ সিলেক্ট হইতে পারছে? মফস্বল আবার কি? মফস্বল কি?
একটা দলের একটা জেলা থাকে।
এখানে আমাদের হলো আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর নির্ভর করে। ঢাকা থেকে কোথায় মফস্বল থেকে নিয়ে আসছি বলেন? ঢাকাতে বললেন আপনি মফস্বল, আপনি বলেন ঢাকাতে কোথায় থেকে আনছি, তো আপনি তো এটা জানেনই না। ওখানে ওই দিক ওই পরিস্থিতিটা দেখে আমরা বলছি যে আমরা A category, B category, C category করছি। এটা আইন শৃঙ্খলার পরিস্থিতির উপরে নির্ভর করে। এখন যদি মফস্বলটা যদি আইন শৃঙ্খলা, সব মফস্বল কিন্তু একরকম না, আর মফস্বল না, এখন সবই কিন্তু বাংলাদেশে জেলাগুলি কিন্তু ডেভেলপ হয়ে গেছে। এই যেহেতু এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা খুব খুব সিরিয়াসলি দেখতেছে, এবং এটা আপনি দেখছেন ওই ভলিউম কতগুলি, এগুলি আমাদের সম্পূর্ণটা পড়া হয় নাই। পড়া হওয়ার পরে ওনাদের যে রিকমেন্ডেশন এটা অবশ্যই বাস্তবায়ন করতে হবে।
পার্শ্ববর্তী একটা দেশকে দায়ী করা হয়েছে ওই।
আমি এখন পর্যন্ত যেহেতু পুরাটা পড়ি নাই, এই জন্য আমি এইটার ব্যাপারে পুরো কমেন্ট করতে পারব না।
এইটা স্যার, এইটা জিনিসটাই প্রসঙ্গটা স্যার, এই প্রসঙ্গটাই স্যার, যে আপনি তো তদন্ত করছেন বিটিভি স্যার, আপনি তো বিটিভির ঘটনা তদন্ত করছেন স্যার, আপনি তো তদন্ত করেছেন স্যার যে।
না, এই খাওয়া ঠান্ডা হয়ে যাবে গা। আরে না, খাওয়াটা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি দাও, বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে গা।